নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প চাউল। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প চাউল। মানভূমের টাঁড় ও জঙ্গল জায়গা, একটু দূরে বড় পাহাড় শ্রেণী, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। বসন্তকালের শেষ, পলাশ ফুল বনে আগুন লাগিয়ে দিয়েছে। নাকটি টাঁড়ের উঁচু ডাঙা জমি থেকে যত দূর দেখা যায়, শুধু রক্ত পলাশের বন দূরে নীল শৈলমালার কোল ছুঁয়েছে। জঙ্গল দেখতে এসেছি এদিকে। কাছেই রাস্তার ধারে পলাশ বনের প্রান্তে ডাক বাংলোতে থাকি। জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে বেড়াই। একদিন সন্ধ্যের আগে নাকটি টাঁড়ের বন দেখে ফিরছি, পথের ধারে একটি হরিতকি গাছের তলায় একটি লোক ও একটি ছোট মেয়ে বসে পুঁটুলি খুলে কি খাচ্ছে। জনহীন পথিপার্শ্ব, কেউ কোনো দিকে নেই। সন্ধ্যেরও আর অল্পই বিলম্ব। সামনে বাঘমুন্ডির বনময় পথ। এমন সময় লোকটা কি করে জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম। লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত। মাথার চুল কিছু পাকা, কিছু কাঁচা। পুঁটুলির মধ্যে খান দুই ছেঁড়া ন্যাকড়া, একখানা কাঁথা আর কিছু মকাই, সের দুই হবে। একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিন। বোধহয় সেটাই তৈজসপত্রের অভাব পূর্ণ করছে সব দিক দিয়ে। সঙ্গের মেয়েটির বয়স 4 কি 5। পরনে ছোট্ট একটু ময়লা ন্যাকড়া মেয়েটার, কোমরে ঘুনসি। আমি বললাম, কোথায় যাবে হে? বাড়ি কোথায়? লোকটি মানভূমি বাংলায় বললে,
তোরাং হ্যাটুকু আগুন আছে?
দেশলাই আছে, দিচ্ছি। তোরাং কত দূর এখান থেকে?
টুকু দূর আছে বটে, 5 ক্রোশ হবেক।
কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধেবেলা?
হেই সেই পুরুলিয়া থেকে। আগুন দাও বাবু, শরীর একেবারে কাবু হয়ে গেছে। হে মেয়েটির মা মরে গেল ও 2 বছর বয়সে। ওকে রেখে জঙ্গলে কাঠের দাম করতে যাইতে পারি নাই, তাই পুরুলিয়া গেছিলি। ভিক্ষা মাঙ্গি 2 বছর রয়েছিলি।
লোকটির কথাবার্তার ধরন আমাকে আকৃষ্ট করলে। ডাকবাংলোতে সন্ধ্যার সময় ফিরেই বা কি হবে এখন, সেখানেও সঙ্গীহীন ঘরদোর। তার চেয়ে একটু গল্প করা যাক এর সঙ্গে। কাছে একটা বড় পাথর পড়েছিল, সেটার উপর বসে ওকে একটা বিড়ি দিলাম, নিজেও একটা ধরালাম। লোকটার বাড়ি নাকি 5-6 ক্রোশ দূরবর্তী একটি ক্ষুদ্র বন্য গ্রামে, বাঘমুন্ডি ও ঝালদা শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী কোনো নিভৃত ছায়াগহন উপত্যকা ভূমিতে, পলাশ, মহুয়া, বট, কেঁদ গাছের তলায়। ওর আরও দুটি সন্তান হয়ে মারা যাওয়ার পরে এই মেয়েটি হয় এবং মেয়েটির বয়স যখন 2 বছর তখন ওর মাও হল মৃত্যুপথযাত্রী। লোকটা জঙ্গলের কাঠ ভেঙে এনে চন্দনকিয়ারির হাটে বিক্রি করত এদেশের অনেক গ্রাম্য লোকের মতো। কিন্তু ঘরে কেউ নেই 2 বছরের মেয়েকে দেখবার। তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে কাঠ ভাঙে? তাই ঘরের আগর বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে। আমি বললাম, কাঠের কাজে আয় হতো কেমন? লোকটা বিড়িতে টান দিয়ে বললে,
বোঝা পিছু 3 আনা 4 আনা, জঙ্গলে ছাড়লি তো 2 পয়সা। চাল সস্তা ছিলি, হইয়ে যেত পেটের ভাত দুজনার। তারপর বাবু মেয়াটা হলেক, ওর মা মরে গেলেক, তখন কচি মেয়েটারে ফেলে জঙ্গলে যেতে মন নাই সরলেক। বলি যাই পুরুলিয়া, ভারী শহর, পেটের ভাত দুজনার হইয়ে যাবেক।
পুরুলিয়া বড় জায়গা?
ও বাবু, ইধার থেকে উধার যাওয়ার কুলকিনারা 2 বছরে নাই পাইলেক, ভারী শহর বাবু।
আমি ওকে আর একটা বিড়ি দিলাম। গল্প জমে উঠেছে। বললাম, তারপর?
তারপর পুরুলিয়া শহরে কিভাবে গেল তার গল্প করলে। ওদের পাশের গাঁয়ের একজন লোক পুরুলিয়া শহরে কি একটা কাজ করে, তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল। সন্ধ্যা হয়েছে, তখন এক বড়লোকের বাড়ির ফটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো। তারা দুটি পয়সা দিলে। দু পয়সায় ছোলা কিনে বাপ মেয়েতে রাত কাটিয়ে দিলে গাছতলায় শুয়ে। পুলিশে আবার শুতে দেয় না। অর্ধেক রাত্রে এসে লণ্ঠনের আলো ফেলে বলে,
ইহাঁ সে হট যাও।
তারপর দিন আলাপি লোকের সন্ধান মিলল। গিয়ে দেখে দেশে সে লোকটা যত বড়াই করে আসলে সে তত বড় নয়। সামান্য একটা দু কামরা ঘরে সে আর তার স্ত্রী থাকে। তামাক মেখে বিক্রি করে মাথায় নিয়ে। কখনো জলের কুঁজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে। এইসব উঞ্ছ বৃত্তি। অথচ দেশে বলেছিল সে বড় সাহেবের আড়দালি। যাই হোক, অনেক বলা কওয়াতে সে জায়গা একটু দিলে। ঘরের বাইরের দাওয়ায় একপাশে শুয়ে থাকতে হবে, তবে নিজের এনে খাওয়া দাওয়া, তার ভার সে নেবে না। বছর দুই সেখানেই থেকে চলেছিল যা হয় একরকম। তারপর এই আকাল পড়ল, চালের দাম চড়ল। শহরে চালের দাম হলো 18 টাকা। ভিক্ষে আর তেমন লোকে দিতে চায় না। তাও হয়তো চলতো যা হয় করে, কিন্তু যাদের বাড়িতে থাকা তারা গোলমাল করতে লাগলো। তারা আর জায়গা দিতে চায় না, বলে আমাদের লোক আসবে, বাড়ি ছেড়ে দাও। রোজ গোলমাল করে। তাই আজ 3 দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোরাং গ্রামে চলেছে। ছোট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল। ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বললে,
এর নাম রেখেছে থুপি।
আমি বাপের মনে আনন্দ দেওয়ার জন্যে বললাম, থুপি? বেশ নাম। বাপ সগর্বে বললে,
হাঁ, থুপি।
তারপর আমায় বললে,
বাবু, তামাক কিনবার পয়সা দিবেন দুটি?
আমি পয়সা সামান্যই নিয়ে বেড়াতে বার হয়েছি, জঙ্গলের পথে পয়সা কি করব? ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম। থুপি কি একটা বললে ওর বাবাকে। বাবা তাকে কাঁধে নিয়ে চলল। আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম।
রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকে সব দৃশ্য ঢেকে দিয়েছে, সেখানে ওর 5 বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুঁটুলি বগলেও চলেছে। সেদিকেই অস্ত দিগন্ত ও সূর্যাস্ত। রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে ছবির মতো। কারণ আগেই বলেছি, রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছুই দেখা যায় না। রাস্তাই সেখানে চক্রবাল রেখার সৃষ্টি করেছে। মনে মনে ভাবলাম, ওর কোথাও অন্ন নেই, গৃহ নেই। 5 বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে, সেখানে অন্ন কি জুটবে এ দুর্দিনে? যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে তবে কোন বৃথা আশার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে? তারপরেই সে অদৃশ্য হয়ে গেল। এ হলো গত মাসের কথা। তখনও চাল ছিল 16 টাকা 18 টাকা মণ। ক্রমে তাই দাঁড়ালো 32 টাকা 40 টাকা। এই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমায় যেতে হলো বাংলাদেশে, পূর্ববঙ্গের কুমিল্লা জেলায়। মানুষের এমন কষ্ট কখনো চোখে দেখিনি। চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত হবে। যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধ্যা থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বুভুক্ষু কঙ্কালসার বালক বালিকা, বৃদ্ধ প্রৌঢ় কালো হাঁড়ি উঁচু করে তুলে দেখিয়ে বলছে, একটু ফ্যান দেন মা, একটু ফ্যান, মা গো মা, একটু ফ্যান দেন মা। অনাহারে মৃত্যুর কত মর্মন্তুদ কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে পর্যন্ত, স্টিমারে, ট্রেনে। বিহারে এসে দেখি এখানেও তাই। বহেরাগোড়া স্কুলের বোর্ডিংয়ের ড্রেন দিয়ে যে ভাতের ফ্যান গড়িয়ে পড়ে, তাই ধরে খাবার জন্যে এক পাল বুবুক্ষু ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে। তারই জন্যে কি কাড়াকাড়ি। হেডমাস্টার বললেন, এই গ্রামে ডোমার কাহারদের ছেলে মেয়ে এখানেই পড়ে আছে ভাতের ফ্যানের জন্যে। সকাল থেকে এসে জোটে আর সারাদিন থাকে, রাত 9টা পর্যন্ত। সামান্য দুটো ভাতের জন্যে কুকুরের সঙ্গে কাড়াকাড়ি করে।
পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি, প্ল্যাটফর্মের খাবারের দোকানে খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোকে, তাই চেটে চেটে খাচ্ছে উলঙ্গ কঙ্কালসার ছোট ছোট ছেলেরা। অথচ সে পাতায় কিছুই নেই, কি চাটছে তারাই জানে। এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম এমন একটা জায়গায় যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে, ডিনামাইট দিয়ে পাথর ফাটানোর কাজে। জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে। স্থানীয় জমিদারের কাছ থেকে নতুন ইজারা নেয়া পাথর খাদান। একদিন সেখানকার ছোট্ট ডাক্তারখানাটার সামনে ভিড় দেখে এগিয়ে গেলাম। ডাক্তারখানাটার সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে, পিঠে ব্যান্ডেজ বাঁধা। ব্যান্ডেজ ভিজে গিয়ে রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ডাক্তারবাবু বললেন, এমন মাঝে মধ্যেই এক আধটা হচ্ছে। ব্লাস্টিং করতে গিয়ে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে গিয়েছে। সেলাই করে দিয়েছি, এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যাম্বুলেন্স আসছে। ভিড় একটু সরিয়ে কাছে গিয়ে দেখি একটা 5-6 বছরের মেয়ে একটু দূরে বসে, কিন্তু সে কাঁদেও না, কিছুই না, নির্বিকারভাবে বসে একটা খড় তুলে মুখে দিয়ে চিবুচ্ছে। আমি তাকে দেখেই চিনলাম, 8 মাস পূর্বে মানভূমের বন্য জঙ্গলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপি। আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম, এ সেই থুপির বাবা, যে সগর্বে বলেছিল, এর নাম রেখেছি থুপি। আশেপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম, এ কোথা থেকে এসেছিল জানো? একজন বললে,
মানভূম জেলা থেকে আজ্ঞে।
কি গাঁ?
তোরাং।
ওর কোনো আপনার লোক এখানে নেই?
কে থাকবে আজ্ঞে, ওর ওই বিটি ছানাটা আছে, কত কত দূর থিকা এখানে কাজ করতে এসেছে, চাল দেয় সেই জন্যে আজ্ঞে।
কোম্পানি কত করে চাল দেয়?
হপ্তায় 5 সের মাথা পিছু।
সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম। গ্রামে গিয়ে দেখলে বাড়ি ভেঙে চুরে গিয়েছে, চাল মেলে না, মিললেও ওর সামর্থ্যের বাইরের জিনিস তা কেনা। মকাই ও বিড়ি কলাই, তারপরে বুনো কচু ও ভুঁই কুমড়োর মূল খেয়ে যতদিন চলবার চলল।
কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলগুলি থেকে আগত প্রত্যেক কুলির মুখেই শুনেছি। শেষে এখানে ও এসে পড়ল মজুরি, বিশেষ করে চাল পাওয়ার লোভে। পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না। আমি সেদিন বহেরাগোড়া অঞ্চলে দেখে এসেছি। অ্যাম্বুলেন্স গাড়ি এলো, ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে ওঠানো হলো। সে কেবলমাত্র একবার যন্ত্রণাসূচক আহ শব্দ উচ্চারণ করা ছাড়া অত আদরের অত গর্বের বস্তু থুপির নামও করলে না, তার দিকে ফিরেও চাইলে না। ডাক্তার বললেন, টাটা এখান থেকে 27 মাইল রাস্তা, ঝাঁকুনিতেই বোধহয় মারা যাবে। বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো। দুধারের শালবনের মধ্যবর্তী রাঙা মরুপ মাটির সোজা রাস্তা বেয়ে অ্যাম্বুলেন্সের মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে, পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে। অত সাধের অনাথা থুপিকে কার কাছে রেখে চলল সে হিসেব নেবার অবসর তখন আর তার নেই। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।